গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খর বরসা কাটিতে কাটিতে ধান এলো বরষা একখানি ছোট ক্ষেত আমি চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরপারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা গ্রামখানি মেঘে থাকা প্রভাত বেলা এবারেতে ছোট ক্ষেত আমি একেলা গান গে তরিবে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি যায় ঢেউ গুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বাড়ি ফেরাও তরি কুলেতে এসে যেও যেতে চাও খুশি তারে দাও তুমি নিয়ে শুধু যাও খনিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লি পরে আর আছে আর নাই দিয়েছি ভরে এত কাল নদী যা ভালোয়ে ছিনু ভুলে সকলে দিলাম তুলে ধরে বিধরে এখন আমার লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে পরি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি